দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোখে লোখে মেঘের ওপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশুর ঘন্টা বাজল ঢং ঢং ও পাড়াতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এবারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে যাপন টুপো আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় যে সীমানা দেশি দেশে খেলে বেড়া কি করে না মানা কত নদী ফুল ফুলের বনে বৃষ্টি দিয়ে যা পনে পনে নতুন খেলা কোথায় ভেবে পা খেলা দেখি কত খেলা পরে মনে কত দিনের লুকু চুরি কত ঘরের কোনে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাকুর টুকু নদী নবান মনে পরে ঘরটি আলো মায়ের হাসি মনে পড়ে মেঘের ডাকে পাশে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা ছোকা ঘরেতে ছেলে করে দাপা দাপি তুমি খেঁটে উঠে সৃষ্টি উঠে কা। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান। বৃষ্টি পড়ে ডাকুন টুকুন নদী বাং মনে পড়ে সুরানি ডোর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবুতিরে ব্যথা মনে পড়ে ঘরের কণে মিটি মিটি আলো একটা থেকে দেওয়ালিতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ছুপ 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 দর্শী ছেলে গল্প শুনে একেবারে চুপ তার মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে ঠাকুর টুপুর নদে এলো কবে বৃষ্টি পড়েছিল বান এলো যে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবিকার সে কথা সেদিনও কি এমনি তরম মেঘের ঘন ঘটা থেকে থেকে বাঁচবি জুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম দিয়ে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী লোবান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী লোবা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদিলবা